আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে পদগুলো ছিল বেসামরিক, সেই পদগুলোর অ্যাডমিট কার্ড আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাটালিয়ন আনসার সিপাহী এবং আনসার ভিডিপি বেসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজনে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে কাজটা করতে হবে, মোবাইলের ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে ansar V D P dot gov dot B D. এখান থেকে লেখা একটু ভালো মতো দেখে নেবেন। এটা মূলত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এই লিঙ্কে আপনাদের প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। তো এরপর আপনাদের যে কাজটা করতে হবে, স্ক্রল করে একটু নিচের দিকে যেতে হবে, যেহেতু আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। তো অ্যাডমিট কার্ডের লিঙ্কটা মূলত নিচের দিকে, তো আপনারা কষ্ট করে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে গেলে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে মূলত লেখা আছে, প্রথমে লেখা আছে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগের প্রবেশপত্র ডাউনলোড, অর্থাৎ যারা ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে আবেদন করছেন তারা এখান থেকে ডাউনলোড করবেন, এবং যারা সিভিল অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদগুলোতে আবেদন করছেন তারা এখান থেকে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী প্রবেশপত্র ডাউনলোড, এটার উপরে ক্লিক করবেন। তো আমরা এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে, যেহেতু সার্ভারটা একটু ডাউন আছে এই জন্য মূলত একটু সময় নেবে। তো আপনাদের একটু দয়া করে অপেক্ষা করতে হবে। তো এরপরে আপনার লেখা দেখবেন যে এখানে অনেকগুলো লেখা আছে। তো কর্নারে যে লেখাটা আছে আমি আপনাদের একটু জুম করে দেখাই, লগ আউট, এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। লগ আউটের উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন যে সিলেক্ট সার্কুলার, অর্থাৎ কোন পদে আবেদন করছেন সেই পদের নাম, পাশাপাশি অ্যাপ্লিসেন্ট আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ আপনারা যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনারা অ্যাপ্লিসেন্ট আইডি এবং পাসওয়ার্ড পেয়েছিলেন, সেটা এখানে বসিয়ে দিতে হবে। তো আপনি যে পদে আবেদন করছেন না কেন সেই পদটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ব্যাটসম্যানের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনাদের দেখাবো। এরপর হচ্ছে অ্যাপ্লিসেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমরা অ্যাপ্লিসেন্ট আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এরপর এখানে দেখবেন একটা ক্যাপচার কোড আছে, কোডটা বসিয়ে দিতে হবে। তো ক্যাপচার কোডটা আমরা বসিয়ে দিলাম। এরপর দেখবেন যে লগ ইন অপশন আছে, লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো লগ ইনের উপর আমরা ক্লিক করলাম। এরপর দেখবেন যে প্রিন্ট অ্যাডমিট কার্ড একটা লেখা আছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড এরকম চলে আসবে। তো এরপর আপনারা যে কাজটা করবেন, কম্পিউটারের দোকান থেকে এটা প্রিন্ট করে সাথে নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু পরীক্ষার কেন্দ্র, সময়সূচি সব কিছু দেওয়া আছে। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।